হ্যালো বন্ধুরা, আমি আজকে নতুন আমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। গাছে আমাদের প্রচণ্ড পরিমাণে আম হয়েছে, তা সব পড়ে যাচ্ছে বেশিরভাগ আমগুলো বৃষ্টির জন্য। তো দেখো কেটে কেটে আমগুলোকে আমের আচারের জন্য শুকানো হচ্ছে হলুদ দিয়ে, শুধুমাত্র হলুদ ছিটিয়ে আমগুলোকে একটু রোদে দিয়ে নিচ্ছে। ভালো করে 2-3 দিন রোদে দেওয়ার পরে আমের আচার করব। আর একটা দেখো যে থালায় দেখো, থালে আর একটা আমের আর একটা রেসিপির জন্য করে রেখেছে, তো ওটার আর এক ভিডিও এরপরে আসতে চলেছে। দেখো তার জন্য একটু পাঁচফোড়ন কড়াইয়ে ভালো করে নেড়ে চেড়ে গরম করে নেওয়ার পরে যে শিলে বাটছি বা শিলে বেটে নিচ্ছে, বেটে নেওয়ার পরে ভালো করে বাটা হয়ে যাবে মিহি করে। তারপরে যে কড়াইয়ে একটু তেল দিয়েছে, তেল দিয়ে দেখো আমগুলোকে এরকম শুকনো শুকনো হয়ে গেছে রোদে দিয়ে দিয়ে, সেই তেল দেওয়া তেলের মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে আর একটা লঙ্কা দিয়ে দেওয়ার পরে শুকনো লঙ্কা দিতে পারো তোমরা, এতে জানোই ভালো করে আমের আচারে শুকনো লঙ্কাটাই ভালো খাটে। দিয়ে আমগুলো দিয়ে দেওয়া হবে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন প্রায় ভালো হয়ে আসবে, ভালোভাবে হয়ে আসবে, তখন গুড়টা দিয়ে দেওয়া হবে। গুড় দিয়ে সামান্য পরিমাণে একটু জল দেবে, একটু হলুদ দেবে, দিয়ে ভালো করে ফুটাবে, নাহলে গুড়ের একটা কাঁচা গন্ধ হয়ে আসবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর সেকেন্ড হ্যান্ড বেশি লাগে। যাবা তোর কাছে শিখে শিখে যাবো এসে ব্যাগ সেলাই তো।
হ্যাঁ
কারণ নিজের ঘরে জামা জামাগুলো সেলাই করা নিজের ঘরে কি কম সেলাই করতে লাগে নাকি?
দেখো গুড়টা কি সুন্দর ফুটে এসেছে, ভালোভাবে ফুটাতে হবে অনেক সময় ধরে। ফুটাতে ফুটাতে আমটাও গুড়ের সাথে অনেকটা ম্যাচ হয়ে যাবে, মানে আমের মধ্যেই গুড়ের মশলাটা ঢুকবে। তো পাঁচ ফোড়নটা এই ফুটানোর সময় পাঁচ ফোড়নটা দিয়ে দিতে হবে, যে পাঁচ ফোড়নের গুঁড়োটা করে রেখেছিলাম সেটা মিক্স করে নিতে হবে। অনেকটাই গুড়টা দেখবাম মানে টান টান হয়ে আসবে, দেখো প্রায় ঝোলটা শুকিয়ে টান টান হয়ে আসবে।
আমি একটু রোদে দিয়ে
দিয়ে বাটির মধ্যে একটা বাটিতে নামিয়ে নিতে হবে।
কাটতে হবে।
নামানোর পরে এক দুদিন একটু ভালো করে রোদে দিলে, একটু রোদের তাপ পেলে পরে এই আচারটা বয়মে রেখে অনেক দিনের জন্য তোমরা সংরক্ষণ করতে পারো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে, আর একটা পারলে সাবস্ক্রাইব করে দিও।